প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, মূল্যায়নের বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা কাজ গ, তোমার লেখা উপরের রচনার ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো করো। পূর্বের দুটি ভিডিওতে আমরা কাজ ক এবং খ আলোচনা করেছিলাম, দেখার প্রয়োজন হলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। বলছে দুটি বাক্যের উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্যের প্রসারক ও বিধেয় প্রসারক চিহ্নিত করো। যে কোনো 10টি শব্দ আভিধানের বর্ণানুক্রমে সাজাও। তো চলো আমরা এই কাজ দুটো সলিউশন করে ফেলি। গ নম্বর কাজের 1 নম্বর উত্তর। তো বাক্য 1 দেখো, অনেক ইতিহাস সমৃদ্ধ বিদ্যালয়টির বয়স প্রায় 100 বছর। এখানে উদ্দেশ্য হচ্ছে বিদ্যালয়, বিধেয় হচ্ছে বিদ্যালয়টির বয়স 100 বছর, আর হচ্ছে উদ্দেশ্যের প্রসারক হচ্ছে অনেক ইতিহাস সমৃদ্ধ বিদ্যালয়, বিধেয়ের প্রসারক হচ্ছে বয়স প্রায় 100 বছর। বাক্য 2 দেখো, সারি সারি বড় বড় গাছের ছায়া ঘেরা আমাদের বিদ্যালয়টি দেখতে অনেক বেশি সুন্দর। এখানে উদ্দেশ্য হচ্ছে আমাদের বিদ্যালয়, বিধেয় হচ্ছে অনেক বেশি সুন্দর, উদ্দেশ্যের প্রসারক হচ্ছে সারি সারি বড় গাছের ছায়ায় ঘেরা, তারপর হচ্ছে বিধেয়ের প্রসারক হচ্ছে অনেক বেশি সুন্দর। 2 নম্বরে বলা ছিল যে 10টি শব্দ বাছাই করতে। তো আমরা এখান থেকে নিয়েছি হচ্ছে আমাদের, তারপর হচ্ছে বিদ্যালয়, পড়াশোনা, শহর, সুন্দর, বয়স, বছর, তারপর হচ্ছে শ্রেণীকক্ষ, গাছ, খুব। এগুলো ডিকশনারি বা অভিধান অনুসারে যদি সাজাই তাহলে এরকম পাবো। প্রথমে আমাদের থাকবে, তারপর হচ্ছে খুব, তারপর হচ্ছে গাছ, পড়াশোনা, বছর, বিদ্যালয়, বয়স, শ্রেণীকক্ষ, শহর, সুন্দর, এভাবে থাকবে। তো আশা করছি বুঝতে পেরেছো, আমরা বুঝে নিয়েছি। তোমরা ক এবং খ নম্বর কাজ দেখে নিয়েছো, সেগুলোর ভিত্তিতেই কিন্তু কাজ গ হচ্ছে সলিউশন করা হয়েছে। তো সেক্ষেত্রে ভালো থাকবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী অ্যাসাইনমেন্টগুলো পাওয়ার জন্য।